আপনি এই ঘর পাইয়া খুশি আপনি?
তো আমি ধন্যবাদ জানাই বিশেষ করে আমার যে কুটুচান পরিবারের সদস্য যারা।
কুটুচান ফাউন্ডেশন হাউজিং প্রজেক্টের পক্ষ থাকি আজকে 32তম ঘরের শুভ উদ্বোধন।
ওনাদের মন মানসিকতা অত্যন্ত পরিষ্কার এবং ভালো।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, সবাইকে Media Point 24-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সুপ্রিয় প্রিয় ভিউয়ার্স, আমরা জানি লামাচন্দ্রপুর গ্রামেরই কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবক মৃত কুটুচান ফাউন্ডেশনের পক্ষ থেকে 32তম ঘরের শুভ উদ্বোধনী কার্যক্রম ইতিমধ্যে চলতেছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সুদূর লন্ডন প্রবাসী বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবক, এই কুটুচান ফাউন্ডেশনের সম্মানিত গুরুত্বপূর্ণ অর্গানাইজার জনাব তাজউদ্দিন সাহেব আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। উনারই হাত ধরে তথা অত্র 5 নং বুধবারী বাজার ইউনিয়নের চেয়ারম্যান সমন্বয়, অত্র এলাকারই গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং মেম্বারগণদের সাথে নিয়ে কিন্তু এই মুহূর্তে উদ্বোধনী কার্যক্রম চলতেছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ফিতা কাটার মাধ্যমে কিন্তু উদ্বোধনী কার্যক্রম শুরু হবে। আপনারা ভিডিওটি first to last আপনারা দেখবেন এবং সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উদ্বোধনী কার্যক্রম শেষে অতিথি মহোদয়গণ কিন্তু এই মুহূর্তে অনুষ্ঠান মঞ্চে চলে যাচ্ছেন। যাই হোক, প্রিয় দর্শক, আপনারা সাথেই থাকবেন।
আজকের এই যে কুটুচান ফাউন্ডেশন, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে এবং সমাজের আর্তমানবতার কাজে যে নিরলস কাজ করে যাচ্ছে এবং সমাজে ভূয়সী প্রশংসা কুড়াচ্ছে, সেই কুটুচাঁদ ফাউন্ডেশন যাদের পরিশ্রমে, যাদের আন্তরিকতায় প্রতিষ্ঠিত হয়েছে, মরহুম হাজী মফরুদ্দিন কুটুচাঁদ সাহেবের বড় ছেলে আমাদের মাঝে উপস্থিত আছেন, যুক্তরাজ্য প্রবাসী হাজী তাজউদ্দিন সাহেবকে সম্মানিত অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এই মহতী কাজের শুরু হোক মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى.
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুটুচান ফাউন্ডেশন হাউজিং প্রজেক্টের পক্ষ থেকে আজকে ৩২তম ঘরের শুভ উদ্বোধন হচ্ছে। এতে উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিশেষ করে লন্ডন থেকে আগত এই প্রতিষ্ঠাতা প্রধান মোহাম্মদ তাজউদ্দিন সাহেব, উনি এসেছেন এবং আমার চেয়ারম্যান বর্গ এবং মেম্বার বর্গ আর এলাকার মুরব্বিয়ান, যুব সমাজ। আসলে এখানে কওয়ার কুন্তা নাই, আমরা ভিডিওটা শর্ট করার কারণে আমরা পরিচয় করিয়া সবরে দিয়ার না, এর লাগি আমরা দুঃখিত। আর বিশেষ করিয়া আমার ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, সবসময় আমার সাহায্য করে থাকেন, তাদেরকে ধন্যবাদ। আজকেও বিশেষ করিয়া যারা মানে অতিথি এবং বিশেষ অতিথি এবং গ্রামের মুরব্বিয়ান সবাই আইছেন, এর লাগি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
কুটুচান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই গৃহ প্রদান এবং চাবি হস্তান্তর অত্র ফাউন্ডেশনের মাধ্যমে ৩২টি গৃহ কিন্তু ইতিমধ্যে নির্মাণ করে দেওয়া হয়েছে। মরহুম কুটুচান সাহেব, উনার জন্য আমরা দোয়া করি আল্লাহ রবুল আলমী যাতে উনাকে জান্নাতবাসী করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিতি সবাই, আজকের গৃহ নির্মাণের কুটুচান ফাউন্ডেশনের পক্ষ থেকে ৩২তম গৃহ নির্মাণের সভার সম্মানিত সভাপতি, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা যে এই যে কুটুচান ফাউন্ডেশনের সামান্য 2 মিনিটে আমি একটা পরিচিতি দিব। আমাদের চাচাজি মরহুম হাজী মহরুদ্দিন কুটুচান, উনি ২০১৮ সালে মৃত্যুবরণ করেন। এরপর থেকে হাঁটি হাঁটি পা পা করে আমার ওনার বড় ছেলে হাজী তাজউদ্দিন সাহেব একটা পরিকল্পনা করেন যে একটা ফাউন্ডেশন করার জন্য। উনি এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং ওনার ভাই এবং আমার বোনকে নিয়ে একটা বড় ধরনের একটা ফাউন্ডেশন সৃষ্টি করেন লন্ডন। ক্রমান্বয়ে উনি এ পর্যন্ত ৩২টা ঘর নির্মাণ করে দিয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত, যেহেতু উনি আমার চাচাজিও ছিলেন অত্যন্ত দানশীল, অত্র গ্রামে বা বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে সবসময় দান করতেন। এই ধারাবাহিকতায় আমার চাচাতো ভাই তাজউদ্দিন, উনিও এইটা সৌভাগ্য লাভ করে উনি ক্রমান্বয়ে পর্যায়ক্রমে এগুলা চালিয়ে যাচ্ছেন। এই যে আমাদের চাচা লাগে আমাদের গ্রামের মতই মিয়া, উনি একজন বাক প্রতিবন্ধী। ওনার কথাবার্তা মানে শুদ্ধ কথাবার্তাগুলো বলতে পারতেছেন না, উনি আছেন, আপনারা দেখবেন। তো উনি অত্যন্ত খুশি। আমি আশা করছি যে এই ফাউন্ডেশনটা, এই কুটুচান ফাউন্ডেশন আমরা হাঁটি হাঁটি পা পা করে অনেক দূরে এগিয়ে যাব। আমাদের চাচাতো ভাই উনি শুধু ঘর নির্মাণ করে নাই, উনি রমজানে বিভিন্ন সময়ে গ্রামের বিভিন্ন সুখী দুঃখী মানুষকে, গরিব নিরীহ মানুষকে দান করে যাচ্ছেন। ওনাদের মন মানসিকতা অত্যন্ত পরিষ্কার এবং ভালো, যে আরো সামনে দিয়ে কতটুকু ঘর নির্মাণ করিয়ে দেওয়া যায় এই পরিকল্পনা নিয়ে আছেন।
আমাদের সম্মানিত অতিথি জনাব তাজউদ্দিন সাহেব, যিনি অক্লান্ত পরিশ্রম করে ওনারই পরিবারবর্গকে নিয়ে ওনার মরহুম পিতা জনাব মফরুদ্দিন কুটুচান সাহেব স্মরণে আজকের এই অর্গানাইজেশন ফাউন্ডেশন তথা কুটুচান ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন এবং প্রতিষ্ঠার পর থেকে সমাজে যে পরিমাণ কাজ করে যাচ্ছেন, আমরা দূর থেকে দেখে, আমরা দূর থেকে প্রশংসা করে আসতেছি। দীর্ঘদিন থেকে আমরা দেখতেছি বিভিন্ন সময় বিভিন্ন অসহায় পরিবারকে এরকম গৃহ নির্মাণ প্রজেক্ট ওনারা চালু করেছেন, যে গৃহ নির্মাণ প্রজেক্টের ধারাবাহিকতায় আজকের এই 32 নম্বর যে ঘরটা আজকে একজন বাক প্রতিবন্ধী পরিবারকে, বাক প্রতিবন্ধী মানুষের পরিবারকে আজকের এই গৃহ নির্মাণ করে দেওয়া হয়েছে এবং ওনাদেরকে উপহার দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে এটা করিয়ার ইনশাআল্লাহ, এটা একটা ছোট্ট ধরনের একটা এফর্ট আমরার পক্ষ থেকে। আমরা জানি যে বাংলাদেশও অনেক মানুষের অনেক দুঃখ কষ্ট আছে। এখন এক সংগঠন তনে যে সব কিছু সমাধান করা যাইবে, এটা কিছু না, বাট আমরা, আল্লাহ নবীও কইয়া দিছেন, আমরা চেষ্টা করতাম। তো ও চেষ্টাটা আমরা করিয়ার, আপনারা সবে দোয়া করবা আর সহযোগিতা করবা। আর ই ঘরটা আমরা মতই সাহেব ঘরর মালিক, ওইনে আছেন। তাইন, আমরা যে করছি, তানোর গনগুরোও সহযোগিতা করছেন, সবরে আমরা thank you দেই, যেন এটা যে সবে মিলিয়া আগুয়াইছন, সবে মিলিয়া কাম করলে সবটা ইজি হয়। আর আপনারা সবে দোয়া করবা ইনশাআল্লাহ, আমরা যেলা ওলা ই যে চেষ্টা আমরার ফাউন্ডেশনের পক্ষ থেকে আছে, ওটা যেলা আমরা চালু রাখতে পারি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুটুচান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের ঘর উদ্বোধনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রাণপ্রিয় কুটুচান সাহেবের সুযোগ্য ছেলে এখানে উপস্থিত হয়েছেন এবং আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান এবং স্বেচ্ছাসেবক যারা আছেন, সবাইকে জানাই আমার বুধবারী বাজারবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তো আমি ধন্যবাদ জানাই বিশেষ করে আমার যে কুটুচান পরিবারের সদস্য যারা এই ট্রাস্টটুকু তৈরি করেছেন, আর ওনাদের মধ্যে দিয়ে এত সুন্দর সুন্দর ঘর, টেকসই ঘর, অনেক পয়সা ব্যয় করে যে এই যে অসহায় দরিদ্র যারা আছেন, তারা কিন্তু আসলে সত্যিকার অর্থে তারা জিন্দিগিও কল্পনা করতে পারে না এবং কোনোদিনও এই ধরনের ঘর বানানো তাদের পক্ষে সম্ভব হইল না। তো আলহামদুলিল্লাহ, এই যে দেওয়াটা, এটা একমাত্র সম্ভব, কারণ একজন পিতা দুনিয়া ছাড়িয়া গেছেন কি প্রায় 18 সাল, 2018 সাল, 2018 সালে তিনি মৃত্যুবরণ করেন এবং ওনার পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা উনি পিতা এবং ওনার যে মাতা ছিলেন, ওনারা দক্ষ এবং যোগ্য সন্তানটা তৈরি করে গেছেন। একজন সত্যিকার অর্থে একজন যদি সন্তান তৈরি করে যাওয়া যায়, একজন মেয়ে তৈরি করে যাওয়া যায়, তাহলে আলহামদুলিল্লাহ এই ধরনের প্রকল্প নেওয়া একদম সহজ। আমি অনুরোধ করবো আমার বুধবারী বাজার ইউনিয়নে বিভিন্ন আমার বেশিরভাগ মানুষ দেখা গেছে প্রায় 50% মানুষ আমরা প্রবাসে বাস করি।
তো আমি অনুরোধ করবো, এই যে কুটুচান সাহেবের সন্তানরা যে উদ্যোগটা নিয়েছেন, এটা একটা মহৎ উদ্যোগ, আসলে মানুষ দেখানোর জন্য নয়, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য এবং ওনার আব্বার রুহের মাগফিরাতের জন্য শুধুমাত্র এই আয়োজনটুকু। তো আলহামদুলিল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা এই সমস্ত যে সমস্ত কাজ যেগুলা করবা, এটা আমি মনে করি এটা অবশ্যই আল্লাহ তাআলা গ্রহণ করবো এবং এর জরিয়া হিসেবে আল্লাহ তাআলা ওনার বাপরে এবং পরিবারের সবাইকে এবং আত্মীয় স্বজন যারা সবারই আল্লাহ তাআলা মাফ করে দেবে।
সম্মানিত উপস্থিতি, আজকে কুটুচান ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজিত অনুষ্ঠান যারা উপস্থিত হয়েছে আপনারা দেখলাম ইনশাল্লাহ যারা ইনো ঘর পাইছেন বা আমার এই যে মতোই এখন বাক প্রতিবন্ধী ইলা যারা পাইছে সবাই এই অতি দরিদ্র মানুষ আর এরার হক। আর আমার দাদা শ্রদ্ধেয় মফরুদ্দিন কুটুচান সাহেব তাই নিয়ে একজন দানশীল মানুষ আসলা, আর তার দানশীলতা সবসময় করে গেছেন মসজিদ মাদ্রাসা, এমনকি আমরা এই যে সুন্দর মাদ্রাসা আছে এখানেও তার দেওয়া বিল্ডিং আছে। আর তার ছেলে হাজী তাজউদ্দিন তার সুযোগ্য সন্তান, তার মাধ্যমে যে আমরা এলাকার একটা উন্নতি হয় বা ভবিষ্যতে হইতো আমরা এই আশা করি। আর
এবারে আমাদের এই যে 32 নম্বর ঘরের চাবি হস্তান্তর করছেন আমাদের সম্মানিত অতিথি, প্রধান অতিথি, এবং ঘর হস্তান্তর করছেন আমাদের যে বাক প্রতিবন্ধী যে পরিবার রয়েছে ওনার প্রধান জনাব মতই মিয়া সাহেবের হাতে এই ঘরের চাবি হস্তান্তর করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই কুটুচাঁদ ফাউন্ডেশনের যে হাউজিং প্রজেক্টের ধারাবাহিকতা আজকের এই 32 নম্বর ঘর নির্মিত করা হয়েছে এবং একজন লামাচন্দ্রপুর গ্রামের বাসিন্দা জনাব মতই মিয়া সাহেব, যিনি একজন বাক প্রতিবন্ধী এবং এই অসহায় পরিবারকে এই কুটুচাঁদ ফাউন্ডেশনের 32তম উপহার ওনার হাতে চাবি তুলে দেওয়া হয়েছে। আমরা আন্তরিক ধন্যবাদ জানাই কুটুচাঁদ ফাউন্ডেশনকে এবং ওনার অনুভূতি।
আল্লাহ আমরা ও মাতিয়া পাতে পালা মাতিয়া আমি দোয়া করিয়া আমি তারা তো ওজন মালাইয়া মানুষ তারা নাই ও দোয়া করে মোমা পড়িয়া আল্লাহ দোয়া করিয়া মোমা পড়িয়া আল্লাহ।
আপনি এই ঘর ভাইয়া খুশি আপনি?
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين। আল্লাহ জীবনের শুরু থেকে লইয়া এখন পর্যন্ত যা গুনাহ হল আমরা করছি, অনেক গুনাহ হল করিয়া ভুলে গেছে, অনেক গুনাহ হল আমরা ইয়াদও আছে, সব ধরনের গুনার উপরে আমরা তওবা করলাম। আল্লাহ আপনি আমরা মাফ করিয়া দোকা। আল্লাহ দুনিয়ার শুরু থেকে লইয়া এখন পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত দুনিয়ার আনাচে কানাচে মাদফুন হয়ে গেছেন, আল্লাহ তামামরে মাফ ফরমাউকা। খাস করি আল্লাহ আপনি আমরার মাই বাবারে মাফ করিয়া দোকা। আল্লাহ আমরার মাই বাবার বংশ বুনিয়াদ তামামরে মাফ ফরমাউকা। আল্লাহ যে গরজে যে উদ্দেশ্যে আমরা এখানে এখন হইলাম, আল্লাহ আপনার তো জানা দেখা আছে। আল্লাহ আপনার বন্দা হল সদকা খয়রাতের কবুল ফরমাউকা। আল্লাহ আপনার বন্দা হলে এক দুই গুনি গুনি আল্লাহ 32 ঘর পর্যন্ত আল্লাহ অসহায় মানুষের হাতও তুলিয়া দিছেন। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ এই সমস্ত আল্লাহ আপনি কবুল ফরমাউকা।
আল্লাহ তান তানোর দান সদকা খয়রাতরে আল্লাহ আপনে কবুল ফরমাউকা। আল্লাহ তান তানোর বাবারে মাফ করিয়া দেউকা। আলহাজ কুটুচান সাবরে মাফ করিয়া দেউকা। আল্লাহ এই পরিবারর নয়া পুরানা তামাম মুর্দা অকলরে মাফ ফরমাউকা। আল্লাহ নিজামুদ্দিন ভাইর মারেও মাফ করিয়া দেউকা। আল্লাহ নিজাম ভাইর বাপর হায়াতে তৈয়বা দান ফরমাউকা। আল্লাহ এই পরিবারর যত মানুষ দেশে বিদেশে আছইন, আল্লাহ সবরে হায়াতে তৈয়বা দান ফরমাউকা। আল্লাহ তান তানোর ই বালা কাম খান আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখিও। আল্লাহ যারা কররা তারা তো বিদায় অবশ্যই অই যাইবা। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ তারার পক্ষ থাকি এক জমাত মানুষ কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনে জারি রাখিও। আল্লাহ জনাব তাজউদ্দিন সাহেবর আম্মারে শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব ফরমাউকা। আল্লাহ আপনার বান্দি হসপিটালর বেডর মাঝে আল্লাহ গড়াগড়ি কররা। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বন্দা বান্দির পক্ষ থাকি অনেক সদকা খয়রাত, কোনো একটা সদকারে সামনে ধরি আল্লাহ আপনার বান্দিরে হায়াতে তৈয়বা দান ফরমাউকা। সেহত ইফফত আফিয়তর জীবন আল্লাহ আপনার বান্দিরে ফিরাইয়া দান ফরমাউকা। আল্লাহ আমরার মাঝে অনেক বেমারি অকল আছে, আল্লাহ আমরার চেয়ারম্যান সাহেব বেমার, আল্লাহ আমরা সবরে শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব ফরমাউকা। আল্লাহ এই মুহূর্তে আমরার নাম ধরিয়া ধরিয়া সোনার মদিনাত রওজায়ে আতহরো অসংখ্য অগণিত সালাত আর সালাম পৌঁছাইয়া দেউকা। আল্লাহ আরহামার রাহিমিন, বিশেষ করিয়া আল্লাহ আরহামার রাহিমিন তাজউদ্দিন ভাইর বাবারে মাফ করিয়া দেউকা, মার হায়াতে তৈয়বা দান ফরমাউকা। আল্লাহ তান তানোর দানশীলতা আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখুকা। اللهم منا السؤال ومنك القبول، وصلى الله تعالى على خير خلقه وآله وأصحابه أجمعين. آمين، آمين.